নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের সঙ্গে শাকের রেসিপি শেয়ার করব। শীতের বাজারে কিন্তু অনেক ধরনেরই শাক পাওয়া যায়, তার মধ্যে বেতো শাকটা কিন্তু খেতে বেশ ভালো লাগে। তো আজকে তোমাদের সঙ্গে এই বেতো শাকের রেসিপি শেয়ার করব। তো দেখো, ভালো করে কুচিয়ে নিয়েছি, ধুয়ে নিয়েছি, নিয়ে তারপর ভালো করে একদম কুচিয়ে নিয়েছি। আর এই শাকটা রান্না করার জন্য ছোটো ছোটো করে একটু আলু কেটেছি, আর কেটেছি ছোটো ছোটো করে একটু বেগুন। তো দেখো, এবার চলো রান্নাটা শুরু করে ফেলি। কড়াই দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা ভালো মতন গরম হয়ে গেলে তেলের ওপরে দিয়ে দিলাম সামান্য নুন আর সামান্য হলুদ। দিয়ে বেগুনগুলোকে একটু ভালো করে ভেজে নেব। তবে খুব বেশি কিন্তু ভাজবো না, তাহলে পরবর্তীতে বেগুনগুলো নরম হয়ে গলে যাবে, ঘেটে যাবে, তখন ভালো লাগবে না। সেই জন্য বেগুনগুলোর গায়ে হালকা কালার এসে গেলেই তুলে নেব। তো দেখো, এই রকমভাবে বেগুনগুলো ভেজেছি, তুলে রাখলাম। এবারে আরেকটু তেল দিয়ে ওর মধ্যে দিয়ে দিচ্ছি কালো জিরে ফোড়ন, আর নিয়েছি প্রায় 7-8টা রসুনের কোয়া, যেগুলোকে থেতো করে নিয়েছি, সেগুলোও দিয়ে দিলাম। এবার রসুন থেকে ভালো মতন একটা সুন্দর গন্ধ বেরিয়ে আসলে, ভাজা ভাজা হয়ে গেলে তখন আমি এর মধ্যে দিয়ে দেব ছোটো ছোটো করে কেটে রাখা আলু। আলুগুলোকে একটু ভালো করে ভেজে নেব। তো দেখো, আলুগুলোকে হালকা করে একটু ভেজে নিয়েছি। এইবারে যে শাকগুলো কুচিয়ে রেখেছিলাম সেইগুলো আমি এর মধ্যে দিয়ে দেব। তো আলুগুলোকে কিন্তু ভেজে তুলে রাখলাম না, শাকগুলো দিয়ে দিলাম। এবার শাকের সঙ্গেই কিন্তু আলুটাও সেদ্ধ হয়ে যাবে, সেই জন্য আলুটার আলাদা করে তুলে রাখলাম না ভেজে। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর সামান্য হলুদ, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তারপর ঢাকা দিয়ে রান্নাটা করব। শাকের তো নিজস্ব জল আছে, সেই জলেই কিন্তু শাক আর আলু দুটোই সেদ্ধ হয়ে যাবে, আলাদা করে কিন্তু কোনো জল দেওয়া লাগবে না। আর লঙ্কাও দিয়েছি ঝালের জন্য। দেখো, 5 মিনিট পর ঢাকনাটা খুলে একটু নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। আর শাকটা দেখো অনেকটাই কিন্তু জল বেরিয়েছে আর অনেকটাই কিন্তু কমে গেছে। এবারে দেখো আবারও ঢাকা দিয়ে দিলাম 5 মিনিটের জন্য। আর আলু দেখো একদম সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এই সময় আমি দিয়ে দেব ওই যে হালকা করে ভেজে রেখেছিলাম বেগুনগুলো, সেইগুলো। তবে তার আগে কিছু লঙ্কা আমি একটু ভেঙে দিচ্ছি খুন্তির সাহায্যে, একটু ঝাল ঝাল হলেও কিন্তু খেতে বেশ ভালো লাগে সেই জন্য। তো দেখো, এবার ভেজে রাখা বেগুনগুলো দিয়ে আবারও ভালো করে মিশিয়ে ঢাকা দিয়ে রান্নাটা করব আরও 5 মিনিট। তো বেগুনগুলোও একটু যেহেতু সেদ্ধ হওয়া লাগবে, সেই জন্য আমি 5 মিনিট আবারও ঢাকা দিয়ে দেব। তো দেখো, 5 মিনিট পর এবার ঢাকনাটা খুলে আমার বেগুন আলু সমস্ত কিছু একদম সুন্দর সেদ্ধ হয়ে গেছে আর শাকও একদম রেডি। যেটুকু জল আছে সেটা কিন্তু গ্যাসের ফ্লেমটা হাইতে করে দিয়ে শুকিয়ে নেব। একটু শাক শুকনো শুকনো হলেই বেশি ভালো লাগে, জলা জলা থাকলে কিন্তু একদম ভালো লাগবে না। তো দেখো, এবার দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি।
স্বাদের ব্যালেন্সের জন্য, যেহেতু শাক সেই জন্য তো একটু চিনি দিতেই লাগে, সেই জন্য এখানে আমি একটু চিনি ব্যবহার করেছি। তো দেখো আবারও চিনিটাকে ভালো করে মিশিয়ে নিলাম আর গ্যাসের ফ্লেমটা হাইতে করে দিয়ে খুব হালকা হাতে নাড়াচাড়া করে নিচ্ছি যাতে বেগুন আর আলু একদম গলে ঘেটে না যায়। ঘেটে গেলে কিন্তু খেতে ভালো লাগবে না, গোটা গোটা থাকবে, সেরমভাবেই কিন্তু নাড়াচাড়া করতে হবে। তো দেখো আমার বেতো শাক কিন্তু একদম রেডি। তো একটা অন্য পাত্রে এবার ঢেলে নিলাম। গরম গরম ভাতের সাথে কিন্তু এরকম আলু বেগুন দিয়ে বেতো শাকটা খেতে বেশ ভালো লাগে। তো আজকের রান্নাটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক করে দিও, শেয়ার করো আর আমার পাশে থাকার অনুরোধ রইল। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আমার রেসিপির নতুন নতুন আপডেট পেতে কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদম ভুলে যেও না। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার পাশে থাকার অনুরোধ রইল।